ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন আসো, যখন তখন তোর আকি মোর ভিতরে আবার মিষ্টি দুইটা হান্দাইছো কা? হ্যাঁ আও ভাত খাই আবার মিষ্টি ঢুকাইছে। ও মিষ্টি না কি হয়েছে? থুম ধরে খারে বুঝলি, এ সুন্দর করে সাহায্য এখনো প্রশংসা করি নাই, এর ফাইন নেই। আরে বাবা তোমার তো বেমালা ফাইন লাগতে আছে, মনে হইতাছে তুমি যদি সিনেমায় নায়িকা হইতা সব নায়িকারা ফেল, তুমি এত সুন্দর। বলছি তো প্রশংসা করছি তো, আও কাকা
যামু না মুই। মুই কি খয়রাইতে করে মাইয়া?
না।
হ্যালে তোমার কত বড় সাহস, তুমি মোর কোনো আশাই পূরণ হরো না। বিয়ের আগে মোর কতগুলো বয়ফ্রেন্ড আনলে, হ্যাগুলোকে আমি মোটরসাইকেলে করে ঘুরছি, আর বিয়ের পর মোর রিকশায় করে ঘোরা লাগে।
এখন তোমার কি মুই রিক্সা করে লয়ে যাবো? তোমার তো লইয়ে যাবো মুই অটো তো হইরা।
তোমার আমি বলছি না একটা হুন্ডা কেন, হুন্ডা না কিনলে তোমার লাগে আমি কোনো জায়গায় যাবো না। মোর বাহির বাড়ি যাবো, আমি রিকশা করে যাবো, মোর মান সম্মান কিছু থাকবে?
তোমার কি মুই রিক্সা করে লয়ে যাবো? তোমার তো মুই লয়ে যাবো অটো তো কইরা।
যামুই না, অটোতে করে যাবো না।
হ্যাঁ
যেদিন হুন্ডা কেনতে পারবা সেদিন মোর বাহির বাড়ি যাবো। হ্যাঁ আগে মুই এক পা ওই বাড়ি থেকে বাইরে না। আর যদি না কেনস হেলে তোর মুই ডিভোর্স দিয়া মুই মোর ওই বড় লোক বয়ফ্রেন্ড গো লাগে সংসার করমু, হ্যাঁ গো লাগে হুন্ডাই চড়তারমু। হ্যাঁ।
আরে আরে হনো আসো দেখো আচ্ছা কইতে এখন বলে যাইবে না। বাপেরাও কতদিন ধরে কইতে আছি দেখো হুন্ডা দাও হুন্ডা দাও, হুন্ডা দেয় না। রাহো আজকে বাপের লাগে একটা এসপার অথবা ওসপার করতে হইবে। আব্বু আব্বু আব্বু,
এই নিচে নাম, নিচে নাম, এই নিচে নাম। এই কিসের দামড়ার মতো চিল্লাস কা? পাগল পাগল হয়ে গেছস? ঘটনা কি?
পাগল হই নাই, পাগল হইতে বাকি রাখছো তুমি।
কি করলি? পাগল বানাইছে তোরে? এই হারাম দাদা, তোরে কি কোনো অভাবে রাখছি?
আব্বু তুমি বাংলাদেশের কমেডি শোতে গেলে প্রথম হইতা, অভাবে বলে রাহে নাই, অভাবে রাখে দেখি তো তোমার কাছে আইছি। এই আব্বু তোমার যে মুই কতদিন ধরে বলতে আছি মোকে একটা মোটরসাইকেল মোটরসাইকেল কিনবো, সেটা টাকা দাও, তুমি দিতে আসছো না কেন সেটা বলো।
আবার মোটর সাইকেল, লজ্জা লাগে না? বাপের গাড়ির উপরে খাইতেছস বেকার, তোর বউ একটা খা তুই খাস, আবার মোটর সাইকেল। এ তোরা একদিন কইছি না কোনো মোটর সাইকেল পাবি না, সবকিছু পাবি। আমি মরে গেলে এই সম্পদের মালিক তো তোরাই। আমি জিন্দা থাকতে আমার ফকির করে দিবি?
ও তুমি বলতে চাইতে আছো তুমি না মরা পর্যন্ত এই সম্পত্তির মালিক মরা হইতে পারবো না?
না না,
তার মানে তুমি মোটরসাইকেল দেবা না?
না না, দেবো না।
দেবা না? দিও না, মরাও দেখতে আসি।
হ্যাঁ দেখিস হারামজাদা বদমাইশ,
প্রয়োজন হইলে তোমার তোমার মাইরে মরা এই সম্পত্তির মালিক হবো।
কত বড় ইডিয়েট।
আব্বা, আব্বা,
এ তোকে কাছে মা তোকে কাছে এ তোকে কাছে মাপ চাই, আমারে ডিস্টার্ব করিস না।
এদিকে কথা
ছোটরা এমনি থ্রেট দিয়া গেছে, এত নাকি মোটরসাইকেল লাগবে, তোকে আবার কি হইছে?
আব্বা, আব্বা, এ তুই কথা কমকা। আব্বা, আমার বউ আমার চাপ দিতে আছে, হে গয়না গাড়ি কিনবে, সামনে হার বুইনের বিয়া, হ্যাঁ যাওয়া লাগবে, পঞ্চাশ হাজার টাকা দাও।
ওরে খারাপ, আমারও কথা আছে। আব্বা, আমার দুইটা আইফোন লাগবে, আমার বউর একটা আমার একটা, দুইটা আইফোন দেওয়াই লাগবে কিনা।
তোদের দুইটার কথা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
শেষ হয়েছে? তোর আইফোনের দাম কত?
আব্বা দুইটা আইফোনের দাম আড়াই লাখ টাকা, আমার বউর একটা আমার একটা।
আচ্ছা আড়াই লাখ। তুই যে বড় গয়না দিবি কত দাম?
ওই সময় পঞ্চাশ হাজার কইছি, ভুল হয়েছে, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা লাগবে।
দেড় লাখ আর আড়াই লাখে কত? চার চার লাখ।
সাড়ে তিন লাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার লাখ না? উত্তরার রহিম আছে না, রহিমের পোলার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, হেতে কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ।
তোরা এক কাজ কর, দোনো ভাই যায় দুইটা কিডনি বেশি এলা, বরে তুই আইফোন দে, তুই বরে গয়না দে, কোনো সমস্যা নাই।
ও আব্বা কি কইলেন আম্মে?
আব্বা আপনি এটা কি কন, এই বয়সে যদি এখন কিডনি দেই তাহলে আমার বউ খাইবে কি? হ্যাঁ, আরে দেখবে কেটা?
তোরা বাইসে থেকে লাভ কি, মইরা যা, ঠিক আছে? তাইলে ওই বাসার বাড়িতে চলে যা, কিডনি হয় না বেচা বরে দে। শুন, একদিন কইছি তিনো বাইরে যে আমি জীবিত থাকতে কোনো সম্পত্তির একটা কানা করে তোরা পাবি না, আমি মইরা গেলে এই সম্পত্তির মালিক তোরা, বুঝছস? জীবিত থাকতে আর আমার কাছে কোনোদিন কিছু চাবি, জুতা দিয়ে পিটামো হারম জাদারা।
ও ও তখন আপনি মরবেন হেই পর নেমু।
অপেক্ষা কর, এই সম্পত্তির মালিক তোরা।
শোন, এই বুড়িটা না মারা পর্যন্ত আমরা টাকা পয়সা কিছু পাবো না। শোন, বউ গোজারে যাই, বউ গোজারে যাইয়া কই যে আব্বা এরকম কইছে, ঠিক আছে? কারণ এছাড়া কোনো উপায় নাই। ল যা, আচ্ছা যা, ঠিক আছে, জানাইস।
মিজাজটাই গরম হয়ে যায়। নিজের ফেসটা যখন আমি ক্যামেরাতে দেখি মাথা মোতা পুরো গরম হয়ে যায়। এটা কোনো কথা? এত বড় বাড়ির বউ আমি, গলায় কি পরে রইছি? ইমিটেশন। মানুষে কি মনে করবে স্বর্ণ, কিন্তু না, স্বর্ণের সাহায্যে আমি ইমিটেশন দিয়ে মিটাইতেছি। এটা তো আমার স্বামীও বোঝে না, আমার শ্বশুরও বোঝে না। কাল্লাপাটারে বিয়ে করছি কি হুদাহুদি সম্পত্তি গ্রাস করার জন্য, কিন্তু হয়তো বুঝে না এটি। মিজাজটা গরম হয়ে যেতেছে। সে কখন গেছে বাপের কাছে কোনো নিউজ নাই, খবর নাই, কি একটা টেক্সট নাই। মোবাইল নিয়ে বয়ে রইছি, আমরা টেক্সট করে কইব যে যান প্ল্যান সাকসেসফুল। যত সব কম্মি ব্যাক কম্মি তোমার
কি
কির মানে স্বর্ণ গহনা। তুমি তো স্বর্ণ গহনা আনতে গেলে তোমার বাপের কাছে, মানে হ্যাঁ
আব্বা টাহা দেবে না, আব্বা টাহা দেবে না,
ওকে কাটেন, আসেন।
কা? হ্যাঁ টাকা পয়সা দেবে না কা? হ্যাঁ কি সমস্যা?
আব্বাই মোরে টাহা দেবে না।
আমি তো এটাই শুনতে চাইতেছি, হ্যাঁ কিসের জন্য টাকা দেবে না?
হে কইছে মুই না মরা পর্যন্ত মোর কোনো পোলারা টাহা পাবি না, টাকা পয়সা দেবে না।
কি কইছে? না মরা পর্যন্ত টাকা পয়সা দেবে না?
হ, এখন তুমি সুন্দরী বউ, তোমার আবদার আমি রক্ষা করবো, তাহাই তো পাইতেছি না।
শোনো, তোমারে কিন্তু মুই অনেক ভালোবাসি, বুঝছো?
জানি।
তুমি এক কাজ করো, শোনো,
কথাটা তুমি মন্দ কও নাই, এই না হইলে তুমি আমার জানের পরাণ পাখি।
হেই এই তো, কিন্তু এখানে কথা আছে, তুমি যখন ওই বেটারে খুন করতে যাবা একটু সাবধানে যায়, হাতে গিলাস মেলাস পরে নিও, নাহলে কিন্তু তোমার খুনি হিসাবে প্রমাণ করবে পুলিশ।
কি? ঠিক, একদম ঠিক বলছো, তুমি যাহা বলবে আমি তাহাই করিব, ঠিক আছে? মরবে না, এবার মরণ দেখাই দেবো, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই যাইতেছি, প্ল্যানটা করি, ঠিক আছে? যাই।
হুম, একটা চুম্মা দিতে গেছে একবারে গললে গেছে। যাই হোক, তোর বাপের তুই মার, অর্থ সম্পদের মালিক আমি হব।
তুমি? হ্যাঁ, কি হয়েছে?
কই কই আমার আইফোন কই?
আইফোনের জন্য তো গেছিলাম, বাবার কাছে টাকা চাইছি, বাবা বলছে কি জানো, বলছে আমি যতদিন বাঁচতে থাকি কোনো টাকা পয়সা কিছু পাবা না, এই কথা বাবা বলছে।
কি এমন বাপের বাইসে থেকে লাভ কি?
তো কি করবো?
মেরে ফেলো ওরকম বাপকে।
আমি তো অনেক বুঝেই বলছি তারে, সে তো রাজি হইতেছে না, এখন কি করবো সেটা বলো তুমি।
এই শাহজাহান, শাহজাহান, আরে বেটা এদিকে আয়।
ও ভাই, আই ভাই আইতেছি
এই বুড়াটারও লই আছি বিপদে। কি এই বুড়া দামড়া কথা কইলে কানে দি যায় না, কই আসিলি?
ভাই, আইছি।
বাবা একবারে মনে নোয়া জামাই হিসাবে হাঞ্জাবি গাত দিছস, বালাইতে লাগবে।
ও ভাই আপনি তো দিলেন জামা কিনে, ঈদে কিনে দিলেন না
ওরে সবে তো আমি দি, ঠিক আছে। তো এখন বুড়া দামড়া কই আসিলি?
আপনি তো আপনি মনে থাকেন আসলে। আপনি কইলেন না কলটা ঠিক কর।
কইছিলাম নি?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, একটু উত্তর পাড়া যা, হামিদুল আছে না, হেতের কাছে কিছু টাকা পাই, যা দা লই যাবি, ঠিক আছে?
উত্তরপাড়া হামিদুল। আচ্ছা।
যা। উফ, এ বুড়ারা রলে আসি বিপদে, কি যে করি।
সালাম আলাইকুম চৌধুরী সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে মেম্বার সাহেব না, এদিকে আসেন, আসেন বসেন। বুঝলাম না, হঠাৎ করে গরিবের বাড়িতে হাতির পাও।
আমি না তো, আপনি হাতি, আমি না, আপনি তো চৌধুরী সাহেব, আমি তো সামান্য একজন মেম্বার।
না ঠিক আছে ঠিক আছে, এই নির্বাচনের পরে আর তো আপনার চেহারা দেখে নেই, অনেকদিন পরে আইলেন,
না, জনগণের সাথে একটু ব্যস্ত আছিলাম তো, এই জন্যই আপনার সাপোর্টেই তো আমি মেম্বার হয়েছি। সাথে
খুব খুশি হইলাম। আরে আপনি মেম্বার সাহেব আমার বাড়িতে আইছেন, অনেক খুশি হইলাম। বলেন কি খাবেন?
না কিচ্ছু খাবো না, এই বাইরে যে একটু চা খাবো।
ওই আমার সামসাটা আসুক, একসাথে বসে চা খাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চৌধুরী সাহেব, নতুন একটা বিল্ডিং দেখতেছি, এইটা কার?
বলেন। এ তো তালা, এটা আমার বিল্ডিং, আমি কয়দিন আগে বানাইছি।
এই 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 নতুন আর একটা ঘর, এইটা কার?
এটাও আমার। ওই যে দুশো বিঘা জায়গা আছে না দক্ষিণ মাত্র, ওইটা আমার। রাজবাড়ির যে দিঘিটা দেখেন ওইটা আমার। পূর্বের যে ওই যে হাটখোলা একটা আছে না বাজার, ওইটা আমার। আল্লাহ দিছে সবই তো আমার।
এই গাড়িটা?
এই গাড়িটা কদিন আগে লইছে, এটাও আমার।
এই তিন ছেলের জন্য তো অনেক সম্পদ করেছেন, কেমন সম্মান করে আপনাকে?
কি আমার ছেলেরা?
হ্যাঁ।
ওরে আর এটা কইতে হবে না, আমার তিন ছেলে আল্লাহ আমার কথা উঠবস করে, কি সম্মান করে, কোথাও যাইতেছে ফায়ে ধরে সালাম দিয়ে যায়। আর আমার তিন ছেলের বউ, ওরে মাবুদ রে মাবুদ, খাটি এক নম্বর বউ পাইছি তিনোটার। আমার ভাই ধরে তো সালাম করে, আমার অজুর পানি আইনা দেয়, হাত পাও টিপে দেয়, আহ কত সম্মান, অনেক শান্তিতে আছি।
কেন মিথ্যা কথা বলেন?
বুড়া শয়তান, এই একই মিথ্যা কথা কই সোবড়ে গালা ডালা মতোর।
চৌধুরী সাহেব।
হ্যাঁ মেম্বার সাহেব, আপনি যেতেন কিছু খাইতেন না একটু যান, আমাকে ফারে পারিবারিক একটু কাজ আছে।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যান, দোয়া করেন। কেন কি করলি? আমার মরণ কামনা করো সবগুলা। হায় হায় রে কস কি, এই সন্তানের জন্য আমি পাগল হয়ে যাই, কোথাও গেলে তাড়াতাড়ি চলে আসি যে আমার সন্তানেরা কি করতেছে। আমি চৌধুরী মানুষ, কাজে ব্যস্ত থাকি, দেশ বিদেশে যাই, পৃথিবীর যেখানে যাই আমার চোখের উপরে আমার তিন ছেলে ভাসে, যে আমার তিনটা মাসুম বাচ্চা, ওরা যত বড় হোক আমার কাছে বাচ্চা। কি না করছি এদের জন্য, সম্পত্তি, জায়গা, গাড়ি, বাড়ি কি না করছি, সব তো তোরা মালিক। অথচ আমি তোদের উপরে রাগ করি একটু বলি যে আমার মরার পরে তোরা সম্পদ পাবি, তাই তোরা আমার মরার চিন্তা ভাবনা করতেছস। কাঁদিস না, শুন, আমি এখন বুঝলাম তুই আমার একমাত্র আপন, ছেলেরা আমার শত্রু। শোন, আহ পানি, আহ আহ আহ।
এই তোরা কেন কামড়ে আসো? আমার সারু মারা গেছে, আমার সারু মারা গেছে, কেন কামড়ে আসো? আমার সারু মারা গেছে, আমি মেম্বারের খবর দিয়ে
এই এই এদিকে ওদের কি জানি হইছে। এই
আব্বু, এ কি আব্বু কি হইছে?
কি ওইস কি তোমার বাহের কি হইছে?
আরে আল্লাহ আল্লাহ, কি কি এই আল্লাহ,
এই
ওইস কি
কি হইছে?
এই আরে
কি এমনি পড়ে রইছে কা?
পরে রইছে কে?
হ্যাঁ, এ দেখি দাঁড়া, এ দাঁড়া।
কি হইছে আব্বা? কি হইছে আব্বা?
কি হইস কি?
আব্বা তো আর নাই।
আরে রাহো, মোরা এতদিন যেটা চাইছি সেটাই হইছে। আরে মুইও জানি তোমরা তলে তলে টেম্পু চালাইছো। হনো, মোরা চাইছিলাম বালিশ চাপা দিমু, ওরা চাইছিলে লটকাই দেবে, ও চাইছিলে ধাক্কা দাবো ইস্কা হয়ে বাইটা লাইবে। কিচ্ছু করা লাগলে না আব্বা, অটোমেটিক কাইত হইয়া গেছে। এখন এই সম্পত্তির মালিক কেডা?
আমরা।
এই তুমি ঘরে যাইয়া দেখো সম্পত্তি কি কি আছে, লকা লকা দাও।
মোবাইলটা মোবাইলটা কই?
এই
তুমি যাও তুমি যাও তুমি যাও।
এ মোবাইল, এ মোবাইলটা আমি লব। এ মোবাইল আমার, এই
এইটা আমার, এটা এটা আমার।
ওরে বেটা, ওই এই মানি ব্যাগ পাইছি, এইটা আমার,
ঘড়ি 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 আমি লব, ঘড়ি আমি লব।
আমি যাই, আমার বউ কেন আবার আগে সব লইয়া যায়।
এইটা আমার রে। আর কিছু আছে?
আল্লাহ গো, এই
ওরে বেটা, সর সর সর, আর নাই কিছু। আয় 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 আয়।
হ্যান্ডেল ধরে আমার লাগে। এই এ আপু, এই এ পাইছো?
এ হাও পাই নাই। তোমার বাপেরে দেখো, আতাই দেখো, চাবি চুবি তুইছো কই?
পকেটে মকেটে রাখছিনি।
হ্যাঁ
এ আব্বা, এ আব্বা, এ আমরা কই সিন্ধুকের চাবি তুমি কই রাখছেন?
এ
এ বেটা,
কোনো গহনাপাতি কিচ্ছু খুঁজে
কিছু
আব্বা কই
পাইলাম
পাও নাই,
এই কিছুই তো
না, কিচ্ছু পাই নাই।
কিছু পাও নাই।
পাই নাই। ওরে না কিছু পাই নাই ভাই।
দলিল পত্র পাও নাই, কিছু পাও নাই? সোনার বাক্স, সোনার বাক্স
সোনার বাক্সটা কমে রাখছে, জিগাও তোমার
দেখ
কে রে?
বাপেরে।
মরা মানুষের জিগামু।
ও মরছে,
এই ভালো করে খোঁজ।
তুমি কি ভালো করে খোঁজ করছো?
আমি ভালো করে খোঁজ করে দেখছি।
তুমি কি খোঁজ দাও? দলিল বলে কিছু পাও নাই?
এই
এ আরেকবার দেখবি।
স্বর্ণের বাক্স ব্যাংকের লকারে রাখছি।
ওই বেটা, স্বর্ণের বাক্স।
কথা কই
ব্যাংকে লকারে রাখছে।
এ কথা কইলো কিনা?
উডা উডা,
আপনি মরেন নাই?
স্বর্ণের স্বর্ণের বাক্স ব্যাংকের লকারে রাখছি, দলিল টলিল সব মেম্বারের বাড়িতে রাখছি। আমি জানি তোরা এই ঘটনা করবি।
এ আপনি মরেন নাই?
না মরি নেই।
আর
আব্বা, আব্বা মরে নাই, আব্বা মরে নাই, আল্লাহ, আব্বা মরে নাই।
মরে নাই, মরে নাই, মরে নাই।
আহ আমি মরি নাই, তোরা খুশি হতে পারলি না, আমি জানি। তোদের মনে অনেক দুঃখ রে, তোদের প্ল্যান প্রোগ্রাম সাকসেস হইল না। আমি জিন্দা আছি, মরার অভিনয় করছি। আহারে সন্তান, আহারে সন্তান, তোরা বাপরে মারার জন্য বউগুলোকে যুক্তি পরামর্শ করস, ফাঁসি দি মারবি, বিষ খাবা মারবি, বালিশ ছাপা দি মারবি। শাহজাহান আমার সবই কইছে।
আব্বু আর কইও না, আল্লাহ যদিও না মোরা কিন্তু তোমার তিন ফলাইতে এই চিন্তা করি নাই। আমাদের এই আকাম কুকামের বুদ্ধি দিয়েছে এই বউয়েরা, এই যে এই বউয়েরা বুদ্ধি,
এই যে এই এই
এই যে এইটাই।
থাম, ভোরা বুদ্ধি দিলে ধরবি। আরে আমি তো তোর জন্মদাতা পিতা, কত কষ্ট করে তোকে মানুষ করছে, তোদের মা নাই, আর তোরা বড় বুদ্ধি ধরে আমার মাইরা ফেলবি। হ্যাঁ, এই জন্য আমি উচিত কাম করছি, দলিলপত্র সব মেম্বারের বাড়িতে রাখছি, স্বর্ণ গয়না ব্যাংকের লকারে রাখছি।
আব্বা, আব্বা শোনো, তোমার তুমি এই দলিল দলিল পত্র লকারে রাখো আর জেনে মন চায় হেনে রাখো, আমরা বুঝছি, আমাকে কিচ্ছু লাগবো না, তুমি থাকলেই চলবো।
আমরা
একটা বাবা যে মাথার ছায়া, এটা বুঝছি আব্বা, তুমি আমাকে মাফ করে দাও আব্বা।
তাহলে একটা কাজ কর, তিনোটা বড় তালাক দে।
আ এটাকে এ কোন আব্বা মাব্বা নাই,
আব্বা আব্বা এই ধরতেছি আব্বা।
এই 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 এই
কোন আব্বা টাব্বা নাই। আও স্যার, আও স্যার।
না আব্বা, আব্বা ভুল হইছে আব্বা, মাফ করে দেন। আজকের পর থেকে আর কখনো অন্যায় করবো না। আপনি যা বলবেন যেভাবে বলবেন ওইভাবেই করবো, আপনার সেবা যত্ন করবো, সংসারে যেটাতে ভালো হয় ওই কাজই করবো। আব্বা মাফ করে দেন, আপনার পোলারে কন্যা যাতে তালাক না দেয়।
আব্বু আপনি আমারে শেষবারের মতো মাফ করে দেন। আপনি যা যা কইবেন সব আমি শুনবো, দরকার পড়লে আমার বাপের বাড়ির লোকজন আমার বাড়িতে আসা বন্ধ করে তারপরে মাফ করে দেন।
হ্যাঁ
আর আমি যা কমে হাও কিন্তু হনতে হইবে।
হুনুম।
আচ্ছা আব্বা শুনবে,
হ্যাঁ আব্বা আপনার পোলার একটু বুঝাই কন।
আব্বা আপনার সব কথা শুনবো
আর কোনো ষড়যন্ত্র হবে না তো এই বাড়িতে।
আব্বা
তালাক দিন,
আব্বা, মাফ করে দেন আব্বা, মাফ করে দেন, আর এমন হবে না আব্বা, মাফ করে দেন এবারের মতো আব্বা, আমি না আপনার মাইয়া।
না আব্বা,
আব্বা আমরা আমরা পোলারা ঠিক থাকলে ষড়যন্ত্র কাজ হইব না, আমগো দুর্বলতা আছে, আমগো মাফ করে দেন আব্বা, ওগুলো মাফ করে দেন।
মাফ করে দেন আমাকে।
হয় আব্বা মাফ করে দেন আমাকে।
যা ঘরে যা, সবগুলো ঘরে যা, আমি আইতে আছি। যা যা ঘরে যা।
আয় ভাই আয়।
সাজান কই গেল? হ্যাঁ এ সাজান, সাজান,
কে? ওকে ওকে, এই যে এই যে চৌধুরী সাহেব দিয়ে এই একটা খবর দিয়ে এক। হ্যাঁ
মাইরেন না, মাইরেন না, ওর কোনো দোষ নাই, মাইরেন না, বসেন। এই তুই যা দুই কাপ চা নিয়ে যা, যা।
একদম মিথ্যা কথা বলো।
আরো আসেন। মেম্বার সাহেব, কিছুক্ষণ আগে বলছিলাম আমি সুখের সাগরে ভাসতেছি, মিথ্যা কথা বলছি। আমি অশান্তিতে আছি। আমার ছেলের বউগুলা ছেলেদেরকে কুপরামর্শ দেয়, আমাকে মেরে ফেলবে। আমি কথা কথা বলতাম যে আমি মরার পরে এই সম্পত্তির মালিক তোরা, ওরা মনে করছে এই সুযোগে বাপরে মাইরা ফেলাই। যাক, মরার অ্যাক্টিং করে দেখলাম ওদের চরিত্র ওরা কেমন, বুঝা গেছি কেউ কারো না। আজকে মরলে কালকে দুই দিন।
দুই দিন।
আমি মারা গেলে আমার জন্য যে কবর জিয়ারত করবে বা চল্লিশা খাওয়াবে কোনো ঠিক নাই, সম্পদ ভাগাভাগি করে নিয়ে যাবে। তাই চিন্তা করলাম এই সম্পদ অনেকগুলা আল্লাহর হস্তে দিয়া দিব, আর কিছু সম্পদ বিক্রি করে প্রত্যেক বছর হজ করব।
চলো একটু চা খেয়ে আসি।
আচ্ছা চলেন।
আচ্ছা।